কিভাবে খুব সহজেই হাতার সাইডে বা জামার গলায় এত সুন্দর পাইপিন লাগাতে পারবেন সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওর শুরুতে আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। পাইপিন লাগানোর জন্য আমি প্রথমে দুই ইঞ্চি পরিমাণ একটা কাপড় নিয়ে নিয়েছি। তারপর এই কাপড়টিকে মাঝখান বরাবর একটা ভাঁজ দিয়ে খোলা সাইডটি কাপড়ের সোজা সাইডে সেলাই করে নিচ্ছি। এইভাবে আমি পুরো কাপড়টি সেলাই করে নিব। আর আমার প্রায় এখন সেলাই করা শেষ। আমি এটা একটা জামার হাতার মধ্যে পাইপিংটা লাগাচ্ছি। হাতার সোজা সাইডে কাপড়টা রেখে এভাবে সেলাই করে নিলাম। পাইপিন লাগানো কিন্তু খুবই সহজ, জাস্ট টেকনিকটা জানতে হবে। আমার সেলাই করা শেষ হয়ে গেলে কাপড়টাকে দেখেন আমি কিভাবে হাত দিয়ে চাপ দিয়ে নিচ্ছি। আপনারাও সেম প্রসেসেই কাজটা করবেন, তাহলে পারফেক্টভাবে পাইপিন লাগাতে পারবেন। বিশেষ করে যারা নতুন কাজ শুরু করেছেন তারা কিন্তু এই কাজটা অবশ্যই করবেন। এবার কাপড়ের যে বাড়তি অংশ আছে এটা কাপড়ের উল্টো সাইডে দিয়ে উপর দিয়ে সেলাই করে দিতে হবে। আর খুবই খেয়াল করে সেলাই করতে হবে, সেলাইটা যেন সাদা কাপড়ের উপর না পড়ে, I mean পাইপিনের কাপড়ের উপর না পড়ে, সেলাইটা যেন পাইপিনের কাপড়ের বাইরে পড়ে। এইভাবে হলো গিয়ে আমাদের ভিতরে যেই পাইপিনের কাপড়টা ঢুকিয়ে দিয়েছে ওইটা কিন্তু খুব সুন্দর করে সেলাই হয়ে যাচ্ছে। আর উপরে অর্থাৎ যেই পাইপিনের কাপড়টা দেখা যাবে ওইখানে একটা সেলাইও পড়বে না, কারণ এখানে যদি সেলাই পড়ে যায় তখন পাইপিংটা আর দেখতে ভালো লাগবে না, পচা লাগবে। এই জন্য একেবারে পাইপিনের সাইড দিয়ে সুন্দর করে সেলাইটা করে নিতে হবে। আর এই যে আমার পাইপিন লাগানো একদম শেষ। দেখেন আমার হাতাটা কি সুন্দর ফিনিশিং হয়েছে। আশা করি আপনারা যদি সেম প্রসেসে ট্রাই করেন তাহলে আপনাদেরও অনেক সুন্দর ফিনিশিং আসবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া।